আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি যদি একটি ফার্মেসি বিজনেস বা মেডিসিন ব্যবসা করতে চান, সেক্ষেত্রে আপনার জন্য একটি বড় চ্যালেঞ্জ হচ্ছে সি ক্যাটাগরির ফার্মেসি কোর্স। প্রিয় দর্শক, সি ক্যাটাগরির ফার্মেসি কোর্সটা বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল পরিচালিত একটি তিন মাস মেয়াদী প্রোগ্রাম। এই প্রোগ্রামটা যদি আপনি কমপ্লিট করতে চান, ফার্মেসি কাউন্সিলের অধীনে আপনাকে একশো মার্কের একটি পরীক্ষায় পাশ করে কিন্তু এই প্রোগ্রামটা আপনাকে কমপ্লিট করতে হবে এবং যার ফলে ফার্মেসি কাউন্সিল থেকে আপনি রেজিস্ট্রেশন, সি ক্যাটাগরির ফার্মাসিস্ট হিসেবে আপনি রেজিস্ট্রেশন পাবেন, যেটা দিয়ে আপনাকে ড্রাগ লাইসেন্স করতে হবে। প্রিয় দর্শক, সি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্সটা না করে কিন্তু আপনি ড্রাগ লাইসেন্স করতে পারবেন না। আর যদি ড্রাগ লাইসেন্স না হয় বা আপনার কাছে না থাকে, তাহলে একটি বৈধ মেডিসিন বিজনেস করার আপনার স্বপ্নটা কিন্তু পূরণ হচ্ছে না। প্রিয় দর্শক, এই যে মেডিসিন বিজনেস করার ক্ষেত্রে আপনার সামনে সি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্সের যে চ্যালেঞ্জ, এক্ষেত্রে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। আমি একজন ফার্মেসি এক্সপার্ট হিসেবে আপনাকে সাজেস্ট করতে চাই আমার লেখা সি ক্যাটাগরির ফার্মাসি ফার্মেসি কোর্সের সহায়িকা বইটি। প্রিয় দর্শক, এই বইটা যদি আপনি আমাদের মাঝ থেকে সংগ্রহ করেন, আমাদের কাছ থেকে সংগ্রহ করেন, এই বইটার মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আপনি সি ক্যাটাগরির ফার্মেসি কোর্সের জন্য অ্যাপ্লাই করবেন বা রেজিস্ট্রেশন করবেন, কি কি কাগজপত্র আপনার লাগবে, আপনার প্রস্তুতিটা কি হবে, কোন কোন বিষয় আপনি পড়বেন, বিগত সালের প্রশ্ন কি হবে, তার একটা বেটার সাজেশন, তার একটা বেটার সমাধান কি আছে, বিগত সালের প্রশ্ন এবং সমাধানগুলো এই বইয়ে পাবেন। পাশাপাশি প্রিয় দর্শক, নেক্সট নতুন ব্যাচের এক্সামের জন্য আপনি যথাযথ বেটার সাজেশন পাবেন কিন্তু এই বইটাতে। সুতরাং প্রিয় দর্শক, এই কথা আমি বলতেই পারি যে এই বইটার মাধ্যমে আপনি খুব সহজেই সি ক্যাটাগরির ফার্মেসি কোর্সটা কমপ্লিট করে একজন সি ক্যাটাগরির ফার্মাসিস্ট হিসেবে রেজিস্ট্রেশন পাবেন, যেটা দিয়ে ড্রাগ লাইসেন্স করে আপনার মেডিসিন বিজনেস করার স্বপ্নটা খুব সুন্দরভাবে পূরণ হবে। প্রিয় দর্শক, মেডিসিন বিজনেস তো হলো, কিন্তু আপনি আপনার মেডিসিন বিজনেসে বা ফার্মেসি বিজনেসে যদি সফল হতে চান, তাহলে আর দুটি বই আপনার জন্য অপরিহার্য। এই দুইটি বই বিশেষ করে আমি বলতে চাই A to Z medicine dictionary বইটা নিয়ে। এই বইটা যদি আপনি পড়েন, এই বইটার মাধ্যমে বিভিন্ন মেডিসিনের ব্রাঞ্চ নেম আপনি জানতে পারবেন, অর্থাৎ বাণিজ্যিক নামগুলো, বিভিন্ন মেডিসিনের আপনি জেনেরিক নেম বা মূল উপাদানের নাম জানবেন, বিভিন্ন মেডিসিনের ফাংশন জানবেন, সেটার সাইড ইফেক্ট জানবেন, বিভিন্ন মেডিসিনের কন্ট্রা ইন্ডিকেশন আপনি জানবেন যে একটা মেডিসিন কোন ক্ষেত্রে দেওয়া যাবে, কোন ক্ষেত্রে দেওয়া যাবে না, বিভিন্ন মেডিসিনের প্রেগনেন্সি ক্যাটাগরিগুলো আপনি বুঝবেন বা জানবেন যে একটা মেডিসিন সেটা প্রেগনেন্সিতে সেফ না আনসেফ। এই ওভারঅল এই বিষয়গুলো আপনার পেশাগত জীবনে, এই মেডিসিনাল নলেজগুলো আপনার পেশাগত জীবনে আপনাকে কিন্তু সফল হতে অনেক সহযোগিতা করবে। পরিশেষে প্রিয় দর্শক, আরেকটি বই আপনাদের মাঝে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে ট্রিটমেন্ট গাইড। প্রিয় দর্শক, এই বইটার মাধ্যমে আপনি আমাদের কমিউনিটির বা আমাদের সমাজের মানুষের কমন কমন বিভিন্ন রোগের লক্ষণ এবং প্রাথমিক চিকিৎসাগুলো জানবেন। প্রিয় দর্শক, আপনি যদি কমন কমন বিভিন্ন অসুখ বিসুখের লক্ষণ এবং প্রাথমিক চিকিৎসাগুলো জানেন, ফার্স্ট এইডগুলো জানেন, তাহলে যেটা হবে, আপনি আপনার সমাজের মানুষকে বিপদের সময় দ্রুত একটা প্রাথমিক চিকিৎসা বা ফার্স্ট এইড দিয়ে তাকে কিন্তু সহযোগিতা করতে পারবেন। প্রিয় দর্শক, এই যে ফার্স্ট এইড দেওয়ার মাধ্যমে আপনার কমিউনিটির মানুষের সঙ্গে একটা আপনার হৃদ্যতা তৈরি হলো, একটা ভালোবাসার বন্ধন তৈরি হলো, এর মাধ্যমে কিন্তু আপনার কমিউনিটির মানুষগুলো, আপনার এলাকার মানুষগুলো তাদের যে কোনো প্রয়োজনে আপনার কাছ থেকে মেডিসিন কিনবে। সব মিলিয়ে আপনার বিজনেসটা কিন্তু বিকশিত হবে, ফার্মেসি বিজনেস আপনি দ্রুত সফলতা পাবেন। প্রিয় দর্শক, আপনি যদি বৈধভাবে একটি ফার্মেসি বিজনেস স্টার্ট করে ফার্মেসি বিজনেসে সাকসেসফুল হতে চান, তাহলে আমাদের এই তিনটা বই, সি ক্যাটাগরির ফার্মেসি কোর্সের সহায়িকা, মেডিসিন ডিকশনারি এবং ট্রিটমেন্ট গাইড, এই তিনটা বই আপনাকে অত্যন্ত সহযোগিতা করবে। প্রিয় দর্শক, বইগুলো পেতে আপনি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদেরকে মেসেজ দিয়ে আপনার পূর্ণাঙ্গ ঠিকানা এবং মোবাইল নাম্বারটা দিয়ে দিতে পারেন। আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করে বইগুলো আপনাদের কাছে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ প্রিয় দর্শক, মহান আল্লাহ আপনাদের সুস্থ রাখুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।